আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক আপু এবং ভাইয়াদের দুর্ঘটনার কারণে শরীরের বিভিন্ন স্থান কেটে যায়, কিংবা অনেকে আছে রাগের বশে তো ব্লেড দিয়ে শরীরের বিভিন্ন স্থানে কাটাকাটি করে। আবার অনেকে আছে রান্না করতে গিয়ে হাত পুড়ে ফেলে বা বিভিন্ন স্থান পড়ে যায়। পরবর্তীতে আমার এই দাগগুলো আমাদের এই দাগগুলো কিন্তু খুবই খারাপ দেখায়। সো এই দাগ রিমুভের জন্য তখন আমরা কিন্তু একটা ভালো মানের কিছু চাই, যেটা ইউজ করলে দাগগুলো সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। তো আপনাদের এখন আমি একটি জেল দেখাবো, যেটি ইউজ করলে খুব সহজে আপনাদের দাগগুলো রিমুভ হয়ে যাবে। এটি হয়েছে ল্যানবিনা ব্র্যান্ডের স্কিন কেয়ার জেল। এই জেলটি ইউজ করলে আপনার স্কিনের যত পুরনো দাগ থাকুক না কেন হান্ড্রেড পারসেন্ট চলে যাবে। আপনি জাস্ট সাত দিন ইউজ করবেন, কিছুটা হলেও রেজাল্ট পাবেন। একটা ক্রিম প্রায় দেড় থেকে দুই মাস যায়, কাটা দাগের উপর ডিপেন্ড করে। তো এই ক্রিমটা যদি আপনি রেগুলারলি ইউজ করেন তাহলে দাগগুলো সম্পূর্ণ চলে যাবে। আর এই হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্টটি কিন্তু আপনি সব পেজে পাবেন না। তো দেরি না করে আপনি চাইলে এখনই আমাদের পেজ থেকে অর্ডারটি করতে পারেন। শুধু আমরা এই অথেন্টিক প্রোডাক্টটি দিয়ে থাকি। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি পেজ লিঙ্কটি ডিসক্রিপশন দিয়ে দিয়েছি, আপনারা চাইলেই সেখান থেকেও প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।